দাও ধরা এসে বাহু ডোরে, কেন তুমি আছো বহু দূরে? দাও ধরা এসে বাহু ডোরে। এই কবিতা সেই বার্তা লিখে দিয়ে যায়, এই কবিতা সেই বার্তা লিখে দিয়ে যায়। এই ভালোবাসা তোমাকে পেতে চাই, এই ভালোবাসা তোমাকে পেতে চাই।
ট্রেনিং সেন্টারের স্পেশাল ফুচকা।
ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়।
বিখ্যাত মালেকা সুন্দরী পিঠা, বিখ্যাত মালেকা সুন্দরী।
কেন তুমি আছো বহু দূরে? দাও ধরা এসে বাহু ডোরে, কেন তুমি আছো বহু দূরে? দাও ধরা এসে বাহু ডোরে। এই কবিতা সেই বার্তা লিখে দিয়ে যায়, এই কবিতা সেই বার্তা লিখে দিয়ে যায়। এই ভালোবাসা তোমাকে পেতে চাই, এই ভালোবাসা তোমাকে পেতে চাই। ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়। ধন্যবাদ। জানি না কোথায় আছো তুমি, কত দূরে, আমার মনের কথা যায় ভেসে সুরে। জানি না কোথায় আছো তুমি, কত দূরে, আমার মনের কথা যায় ভেসে সুরে। যদি পারো সামনে এসো, কাছে এসে ভালোবাসো। যদি পারো সামনে এসো, কাছে এসে ভালোবাসো। বোঝো না কি ভালোবাসা করে হাহাকার, ছুঁয়ে যাবে সুর হৃদয়ে তোমার। এ গান আমার, ও এ গান আমার, এ গান আমার, ও এ গান আমার। ও বন্ধু তুমি শুনতে কি পাও? ও বন্ধু তুমি শুনতে কি পাও? এ গান আমার, ও এ গান আমার, এ গান আমার, ও এ আমার।
কি অবস্থা ভাই?
হ্যাঁ, যাদের ছুটির টাইম, অনেকেই বাচ্চা নিয়ে আমাদের পিঠা উৎসবের মাঠে প্রবেশ করছেন। দয়া করে আপনারা আপনাদের বাচ্চাদেরকে পিঠা উৎসবের মাঠে নিয়ে আসবেন না। আজকে আমাদের একটি গুরুত্বপূর্ণ অডিট চলতেছে, buyer C and A. Buyer C and আমাদের অডিট চলাকালীন সময়ে কোনো বাচ্চাদেরকে ভিতরে প্রবেশ করানো সম্পূর্ণভাবে নিষিদ্ধ। আপনারা যারা ইতিপূর্বে নিয়ে আসছেন, দয়া করে আপনাদের বাচ্চাদেরকে নিয়ে আপনারা চলে যান। ধন্যবাদ।